হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর আমার আজকের ভ্লগে চন্দননগরের ওয়ান অফ the best একটা রেস্টুরেন্টের, যেটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট, তারই খোঁজ দেব। এটা হচ্ছে চন্দননগর স্টেশন রোড, আর এদিকটা হচ্ছে বাগবাজার। স্টেশন থেকে বাগবাজার আসতে একেবারে পায়ে হাঁটা পথে আপনারা খানিক দূর এলেই পৌঁছে যাবেন আহারে বাঙালি নামে এই বাঙালি রেস্টুরেন্টটায়। চলুন ভিতরে ঢোকা যাক। আর ভিতরে এসে অ্যাম্বিয়েন্সটা দেখে আমার জাস্ট অসাধারণ লেগেছিল। বাংলার সব অপূর্ব চিত্রকলা দিয়ে সেজে উঠেছে এই রেস্তোরাঁর অন্দরমহল। যেদিকে তাকাবেন সেদিকেই প্রতি পদে পদে বাংলা ও বাঙালির আবেগকে বয়ে নিয়ে চলেছে এই রেস্টুরেন্ট। আমার তো ভীষণ ভালো লেগেছে। চলুন চারদিকটা একবার ঘুরে দেখি। এখানটায় আবার জামাই ষষ্ঠী আঁকা আছে দেখুন। আর এই জায়গাটায় আমাদের চিরপরিচিত হাওড়া ব্রিজ। এই জায়গাটায় নবদ্বীপের সেই মাটির পুতুলগুলো হয় না, সেগুলোই রাখা আছে। আর এনাদের এখানে আইবুড়ো ভাত থালিরও ব্যবস্থা আছে। এই যে দেখুন বর বউয়ের টোপর। আর বলতে বলতেই আমাদের সামনে চলে এসছে মেনু কার্ডটি। আমি মেনু কার্ডের প্রত্যেকটা পাতা উল্টে পাল্টে দেখছি। এখানে আপনারা মোটামুটি পকেট ফ্রেন্ডলি রেঞ্জে বাঙালি সমস্ত আইটেমই পাবেন। আর যদি মেনু ডিটেলস দেখতে হয় তাহলে ভিডিওটা একটু পজ করে দেখে নেবেন। আমি সমস্ত পাতাগুলোই আপনাদের উল্টে দেখাচ্ছি। আর আমরা এখানে অর্ডার করেছিলাম চিকেন থালিটা, যেটার প্রাইস পড়েছিল থ্রি নাইনটি নাইন রুপিস। আর বলতে বলতেই চলে এসছে আমাদের চিকেন থালি। রয়েছে ভাত, ঝুরি আলু ভাজা, চিকেন, সোনামুগের ডাল, পোস্ত, লেবু লঙ্কা, রসগোল্লা। আর প্রথম ভাতেই গন্ধরাজ লেবু দিয়ে সোনামুগের ডাল আর একটু পোস্ত আর একটু ঝুরি আলু ভাজা মাখিয়ে নিয়ে সোজা চালান করে দিলাম মুখে। আর আপনারা কারা পোস্ত ভালোবাসেন আমার মতো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপর দেখুন চিকেনটা ভীষণ ওয়েল কুকড হয়েছিল আর ভীষণ সফট ছিল। আর এনাদের এখানে চিকেনের পিসগুলো যথেষ্ট প্রমাণ সাইজের ছিল এবং বড় ছিল। এই টেংরিটা দেখতে পাচ্ছেন, আমার মোটামুটি খাওয়া হয়ে গেছে। শেষে পাঁপড় চাটনিতে ডুবিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর বলার অপেক্ষা রাখে না যে এই রেস্টুরেন্টের খাবারগুলো প্রতি কটা খাবারই আমার অসাধারণ লেগেছিল। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে যাবেন। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগ নিয়ে।